ক্রিকেট বিশ্বে এমনটা কখনো দেখেননি। হংকংকে উড়িয়ে দেওয়ার পর এবার আফগান দাপট গুড়িয়ে দিল বাংলাদেশ এ দল। এশিয়া কাপের সেমিফাইনালে এক পা দিয়ে রাখল বাংলাদেশের যুবারা। সেমিফাইনালের দরজা কি তবে আগেই খুলে ফেলল আমাদের যুবারা? জানতে হলে চোখ রাখুন আমাদের পর্দায়। কাতার থেকে আসা এই খবর এখন সব ক্রিকেট প্রেমীর মুখে মুখে। ইমার্জিং এশিয়া কাপ নাম বদলে এবার হয়েছে এশিয়া কাপ রাইজিং স্টার্স। আর এই নতুন ফরম্যাটে বাংলাদেশ এখন অপ্রতিরোধ্য। বিশ্বাস করতে পারবেন না, মাত্র 9 ওভারে 168 রানের টার্গেট চেজ, সেটা কি করে সম্ভব হলো? আমরা দেখাচ্ছি সেই অবিশ্বাস্য ম্যাচের ঝলক। আগের ম্যাচে হংকংয়ের বিরুদ্ধে হাবিবুর রহমানের 35 বলে রেকর্ড গড়া সেঞ্চুরি। ওপেনারের এমন ঝোড়ো ইনিংসের পর নেট রান রেট চলে যায় একেবারে আকাশে। হুঁশিয়ারি বার্তা, এই টুর্নামেন্টের বাকি দলগুলোর জন্য কি বার্তা দিচ্ছে আকবর আলীর দল, শুনলে চমকে যাবেন। কিন্তু আসল পরীক্ষা ছিল আফগানিস্তানের বিরুদ্ধে। আজ সেই পরীক্ষাতেও সগৌরবে পাশ বাংলাদেশের এ টিম। রান রেটের ম্যাজিক। কেন বাংলাদেশের সেমিফাইনাল নিশ্চিত বলা চলে? এর পেছনে লুকিয়ে আছে যে অঙ্ক, তা আপনার জানা দরকার। দোহায় আজ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন অধিনায়ক আকবর আলী, আর সেই সিদ্ধান্ত একেবারে নির্ভুল প্রমাণিত। আফগানদের উপর ঘূর্ণিঝড়, মাত্র 78 রানে অল আউট হয়ে গেল আফগানিস্তান। কিন্তু কোন বোলার ঘটালেন এই অঘটন, দেখুন এখনই। হ্যাঁ, রিপন মণ্ডল আর রাকিবুল হাসান, এই দুই তরুণ তুর্কি আজ বল হাতে আগুন ঝরালেন। রিপন 10 রান দিয়ে 3 উইকেট নিলেন। অন্যদিকে 4 ওভারে মাত্র 7 রান দিয়ে রাকিবুলও তুলে নিলেন 3টি উইকেট। ভয়ঙ্কর স্পেল, 4 ওভার বল করে 7 রান। টি-20তে এমন ইকোনমি কি আদৌ সম্ভব? বোলার রাকিবুলের জাদু আপনার চোখ কপালে তুলবে। সাথে যোগ দেন SM Mehrab. তিনিও 2 উইকেট নিয়ে আফগানদের ইনিংসকে 18.4 ওভারে 78 রানেই থামিয়ে দেন। এটি আফগানিস্তানের জন্য এক বড় ধাক্কা। সহজ রান তারা, মাত্র 78 রানের টার্গেট। বাংলাদেশ কি তবে আরও দ্রুত জিততে চেয়েছিল? স্ট্র্যাটেজি ছিল ঠিক কি? রান তাড়া করতে নেমে 13.3 ওভারে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। হাতে ছিল 39টি মূল্যবান বল। অধিনায়কের বার্তা। আকবর আলী কি আজকের জয়ের পর পুরো টুর্নামেন্টের জন্য কি কোনো বিশেষ পরিকল্পনা নিয়েছেন? আমরা পৌঁছেছি তার কাছে। এই জয়ের পর এ গ্রুপের শীর্ষে এখন শুধুই বাংলাদেশের নাম। 2 ম্যাচ থেকে পূর্ণ 4 পয়েন্ট নিয়ে তারা অনেকটাই এগিয়ে। সমীকরণে জটিলতা। শ্রীলঙ্কা ও আফগানিস্তানও শেষ ম্যাচে জিতলে তিন দলেরই পয়েন্ট হবে সমান 4। তখন সেমিফাইনালে যাবে কোন দুই দল? সেখানে আসে সেই ম্যাজিক শব্দ, নেট রান রেট। প্রথম দুই ম্যাচে দাপটে জয়ের কারণে এই মুহূর্তে নেট রান রেটে বাংলাদেশ এখন বাকিদের তুলনায় বহুগুণ এগিয়ে। আকাশ ছোঁয়া রেট। বাংলাদেশের নেট রান রেট এখন 4.079। এই অবিশ্বাস্য সংখ্যা আপনাকে হতবাক করে দেবে। যেখানে শ্রীলঙ্কার নেট রান রেট মাত্র 1.341 আর আফগানিস্তান একেবারে পিছিয়ে 0.112। এই বিশাল ফারাকই বাংলাদেশকে সেমিফাইনালের টিকিট প্রায় নিশ্চিত করে দিয়েছে। নিরাপদ দূরত্ব।
এত বড় ব্যবধানে এগিয়ে থাকার পর কি আর বাংলাদেশের সেমিফাইনালে যাওয়া আটকানো সম্ভব? বিশেষজ্ঞরা কি বলছেন? তাই বলা যায়, গণিত ও পরিসংখ্যানের বিচারে সেমিফাইনালে এক পা নয়, বরং দেড় পা দিয়েই রেখেছে বাংলাদেশ। শেষ ম্যাচে সামান্য ভুল না করলেই চলবে। সোনালী ভবিষ্যৎ। এই তরুণ প্রজন্ম কি তবে সিনিয়র দলের জন্য কোনো বড় বার্তা দিচ্ছে? দেশের ক্রিকেটে কেমন প্রভাব ফেলবে এই জয়? বাংলাদেশের এমন দাপুটে পারফরমেন্স সত্যিই প্রশংসার যোগ্য। আগামী দিনের ক্রিকেটে এই তারকারাই যে আমাদের ভরসা, তার বলার অপেক্ষা রাখে না। আকর্ষণীয় পরবর্তী আপডেট। বাংলাদেশের সেমিফাইনাল নিশ্চিতের পরের খবর জানতে চান? আমরা আছি আপনার সাথে। এই ছিল কাতার থেকে আসা এশিয়া কাপ রাইজিং স্টার্সের সর্বশেষ রিপোর্ট। দেশের ক্রিকেটের এমন উত্তেজনাকর খবরের সাথে যুক্ত থাকুন আমাদের সাথে। বিশেষ অনুরোধ, ক্রিকেট তো শুধুই খেলা নয়, আবেগ। আমাদের দেশের এই বিজয়কে আরও 10 জনের কাছে পৌঁছে দেওয়া কি আপনার দায়িত্ব নয়? Ganabela News সবসময় চেষ্টা করে আপনাদের কাছে সবচেয়ে মৌলিক, দ্রুত ও আকর্ষণীয় কন্টেন্ট তুলে ধরতে। যদি আমাদের এই রিপোর্টটি আপনার ভালো লেগে থাকে, তবে একটি কাজ অবশ্যই করবেন, এক সেকেন্ডের কাজ। এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ খবর আপনার চোখ এড়িয়ে না যায়। আর দেশের এই বিজয়ের খবরটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আপনাদের সমর্থনই আমাদের অনুপ্রেরণা। পরবর্তী আপডেট আসা পর্যন্ত ভালো থাকুন।